আসসালামু আলাইকুম। ভিসার আগে টাকা নয়, অসত্য কোনো প্রলোভন নয়। সরকার অনুমোদিত Ht overseas এর মাধ্যমে কোনো তৃতীয় পক্ষ ছাড়া সরাসরি অফিস থেকে সরাসরি কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে সৌদিতে স্মার্ট ইনকাম করার সুবর্ণ সুযোগ আপনার জন্য। সৌদি আরবের বিখ্যাত ও সুনামধন্য McDonald's কোম্পানিতে সরাসরি অফিস কর্তৃক ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ চলছে। পদ সার্ভিস ক্রু। মূল বেতন নয়শো থেকে এগারোশো পঞ্চাশ রিয়াল, যেটির বাংলায় ত্রিশ হাজার থেকে চল্লিশ বা পঁয়তাল্লিশ হাজার প্লাস মাইনাস বেতন। সাথে রয়েছে নিয়মিত ইনসেন্টিভ ও বোনাস এবং ওভারটাইমের দারুণ সুযোগ। সুযোগ সুবিধা: প্রমোশন পেয়ে ম্যানেজার হওয়ার সুযোগ। ইকামা, বাসস্থান, পরিবহন ও চিকিৎসা কোম্পানি বহন করবে। কন্ট্রাক্টের মেয়াদ দুই বছর। প্রতি দুই বছর পর দুই মাসের বেতন সহ বিয়াল্লিশ দিনের ছুটি। ছুটিতে সৌদি বাংলাদেশ সৌদি বিমানের টিকিট দিবে কোম্পানি। বাসস্থান থেকে কর্মস্থলে যাওয়ার জন্য কোম্পানির ফ্রি শাটল বাস থাকবে। ইন্টারভিউতে অংশগ্রহণের শর্তাবলী: নতুন পুরাতন সকল অরিজিনাল পাসপোর্ট সাথে নিয়ে আসতে হবে। মেয়াদ ন্যূনতম এক বছর। বয়স একুশ হতে আঠাশ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাশ হতে হবে এবং সার্টিফিকেট থাকতে হবে। ইংরেজিতে সাধারণ কথা বলতে, লিখতে ও বুঝতে জানতে হবে। আমাদের বিশেষত্ব: ভিসার আগে কোনো প্রকার অগ্রিম লেনদেন নেই।
মুফা ভিসা চেক করে তারপর সকল কার্য সম্পাদন করে আপনি সুনিশ্চিতভাবে সৌদি যেতে পারবেন ইনশাআল্লাহ।
বিশেষ দ্রষ্টব্য: সৌদি আরবের ভিসার আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপে আপনার পাসপোর্টের ফটোকপি এবং সিভি পাঠিয়ে রাখুন। তাহলে আপনার যোগ্যতা অনুযায়ী আমাদের অফিস থেকে সবসময় আপনাকে ভিসা সম্পর্কে আপডেট জানানো হবে। সুতরাং দেরি না করে আজই যোগাযোগ করুন Ht overseas অফিসে এবং গড়ে তুলুন সৌদি আরবে আপনার স্বপ্নের সুনিশ্চিত স্মার্ট ক্যারিয়ার।